আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও খানদানি পাকিস্তানি ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড পার্টি ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পাকিস্তানি ফোর পিসের কালেকশন, একেবারে অথেন্টিক পাকিস্তানি। আমি প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে সুন্দর সুন্দর আপনাদের জন্য দশটি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। একটা সেটে কিন্তু আপনারা দশটি কালার পেয়ে যাচ্ছেন, ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু কালেকশনগুলো বুঝতে পারবেন। প্রথমে আমি চমৎকার একটা কালার দেখাবো, এটা হচ্ছে মুভ কালারের মধ্যে। কালারটা যতটা সুন্দর, ডিজাইনটা আরও অনেক বেশি সেরকম সুন্দর পাবেন। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, পাকিস্তানি ফ্রান শিপন ফেব্রিক্সের মধ্যে আপনারা ড্রেসের ডিজাইনটা পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি। এগুলো সিকোয়েন্সের কাজ, হেভি এমব্রয়ডারি, প্লাস হচ্ছে এখানে খুশি কাটা একটা ডিজাইন করা। এই সেটটাতে একটা চমৎকার ডিজাইন করা হয়েছে এবং সাইড বর্ডারের ডিজাইনটা দেখুন, লতানো ডিজাইন করা, মাঝখানের প্যানেলটাতে কিন্তু অন্যরকম একটা ডিজাইন করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। গলার যে কাজটা আছে, গলার কাজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করে, স্টোনের কাজ করা হয়েছে। এটা হচ্ছে পুরো নেক লাইনটা থাকবে, একেবারে আপডেট কালেকশন। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজটা পাবেন। ভিতরে ইনার অ্যাড করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা সালোয়ারটা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, কটন সিল্কের মধ্যে সালোয়ারটা পাবেন। দুপাট্টাটা একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম দোপাট্টা পেয়ে যাবেন, বিশাল বড় মাপের দোপাট্টা। আজকের ড্রেসের ডিজাইনগুলো কিন্তু ব্যতিক্রমী আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দশটা ড্রেস আজকে দেখাবো এবং প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা করে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা। এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এই যে এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, চার হাজার পাঁচশো টাকা। এগুলো original Pakistani, authentic Pakistani product. এক এক করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। আমাদের পাকিস্তানি শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, অন্যথায় অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ক্রিম কালারটা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, কালারটা থাকবে হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর কালার এবং ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা অস্থির ডিজাইনের মধ্যে কারুকার্য ডিজাইন করা। এগুলো অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। চার হাজার পাঁচশো, প্রত্যেকটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা ফাইন দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এখন রেড কালারটা দেখাবো। ওয়াও, এটা দিয়ে আপনারা বিয়ে করে ফেলতে ফেলতে পারবেন, এত সুন্দর এটা, এত গর্জিয়াস এটা। এটা ব্রাইডাল একটা লুক আছে এই ড্রেসটার মধ্যে, দেখুন কত সুন্দর। এটা সিঁদুর রেড কালার, একেবারে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং দোপাট্টা দেখুন, এখন সালোয়ারটা দেখাবো আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা।
প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় পাকিস্তানের ব্র্যান্ডের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একেবারে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে কিন্তু, এটা ছিচল্লিশ সাইজেরটা থাকবে, ফোরটি সিক্স সাইজেরটা। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। এগুলো সব অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অন্যথায় শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে দশটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, ঈদের পরেই কিন্তু হচ্ছে দেখা যায় যে বিয়ের কেনাকাটা লেগে যায়, বিয়ে শাদীর অনুষ্ঠান বেশি পরিমাণে বাংলাদেশের মধ্যে হয়ে থাকে ঈদের পরেই। তো আপনারা কিন্তু এখন থেকে এই পার্টি ওয়্যারগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনারা ঈদ কালেকশন হিসেবে নিতে পারবেন এবং ব্রাইডাল সিজন হিসেবেও কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে ফ্যাশনেবল ট্রেন্ডি ডিজাইনার ড্রেস। দেখুন এই কালারটা তো অনেক অস্থির থাকবে, এই কালারটা অনেক অস্থির থাকবে। চার হাজার পাঁচশো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে হোয়াইট কালারটা। কালার দেখুন, ডিজাইন দেখুন, এগুলো কত সুন্দর। এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। যেহেতু হচ্ছে রেডিমেড কালেকশন, আপনারা কিন্তু প্রত্যেকে নিতে পারেন। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত। দেখা যায় কি আর কিছুদিন পরে কিন্তু আপনারা মেকিং নিয়ে ঝামেলায় পড়তে পারেন, সেজন্য কিন্তু এই পাকিস্তানের রেডিমেড পার্টিয়ারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যেটা হচ্ছে পেঁয়াজ কালার, মিনাকারি কাজ এবং খানদানি কাজ করা, চার হাজার পাঁচশো। প্রত্যেকটা ড্রেসের প্রাইসই চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা, প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকবে। ওয়াও, দুপাট্টা দেখুন কত সুন্দর, একটা পার্টি শাড়ির মতো। এগুলো প্রত্যেকটা ফ্রান্স শিপনের উপর আছে। লাস্ট আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে ড্রেসটা থাকবে চার হাজার পাঁচশো। এটা ছিচল্লিশ সাইজের মধ্যে, এটা সাইজ পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা সাইজ আছে। এটা দোপাট্টাটা চার হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।